হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি আমার ব্লগের একটা ছোট্ট video নিয়ে চলে এসেছি। তো আজকে sarasota ঘুরতে যাওয়ার লাস্ট অ্যান্ড ফাইনাল video নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো ঘুম থেকে উঠে আমাদেরই মধ্যে এক বন্ধু আমাদের সবার জন্য আজকে ম্যাগি বানিয়েছিল, খুব সুন্দর করে বানিয়েছিল। তো ম্যাগি ট্যাগি খেয়ে আর যা যা ফ্রিজে ছিল সব খেয়ে টেয়ে আমরা সুন্দর করে ঘর দোর পরিষ্কার করে দিয়েছি, কারণ ওরা বলেছিল ক্লিন করে যেতে। তো যেমনকার তেমন ক্লিন টিন করে আমরা মোটামুটি 11টায় বেরোবার কথা ছিল, কিন্তু একটু লেট হয়েছে বেরোতে। আমাদের ওই 11:30 থেকে 11:45টার মধ্যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখান থেকে আমরা যাচ্ছি বোটানিক্যাল গার্ডেন। আজকে বাইরে প্রচণ্ড প্রচণ্ড রোদ, সাংঘাতিক গরম, পুরো চারপাশটা ফুটছে মনে হচ্ছে। তো আমরা যাচ্ছি ম্যারিয়া সেলবি বোটানিক্যাল গার্ডেন সারাসোটাতেই। আবার আমরা ওই রাস্তাটা দিয়েই যাচ্ছি। রাস্তাটাকে ভীষণ মিস করব। রাস্তাটায় লাস্ট অ্যান্ড ফাইনাল আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, আবার কবে আসা হবে সেটা তো জানি না। তো দারুণ দারুণ লাগছে রাস্তাটাতে। তো আমরা বোটানিক্যাল গার্ডেনে এসে গেছি, পৌঁছে গেছি। প্রথমে তো আমরা ভাবছিলাম প্রচণ্ড গরম, কী হবে না হবে। তো যাই হোক, ঢুকতেই একটা বেশ একটু কোজি জায়গা দিয়ে আমরা যাচ্ছিলাম, চারপাশটা একটু ঘেরা। এই জায়গাটায় আমাদের মনে হয়েছে যে যে গাছগুলোকে ছায়াতে রাখা দরকার, সেই জন্য সেই সেই গাছগুলোকে এখানে রাখা হয়েছে। তো এই জায়গাটায় ঢুকতে আমাদের বেশ ভালো লাগলো, কারণ এত সুন্দর ছায়া ছায়া হয়েছিল, এত গরমে আমাদের খুব ভালো লাগছিলো ভেতরটাতে। প্রচুর প্রচুর ফুলের গাছ তো আছে, কিন্তু তার সাথে পাতাবাহার গাছের যে এত রকম এত ধরন হতে পারে সেটা না দেখলে বিশ্বাস করা যায় না। মানে এক একটা পাতা দড়ির মতো ঝুলছে, তো এক একটা পাতা বিশাল বড় বড়, আবার রঙিন রঙিন পাতাও আছে। এত সুন্দর এত সুন্দর এত সুন্দর মেনটেন করেছে, আর প্রত্যেকটা গাছ মানে অপূর্ব দেখতে আর কি।
এখানে দেখুন কত বনসাই আছে, দুর্দান্ত বনসাই গাছ এমনিই ভীষণ ভালো লাগে, আর এগুলো দেখে একদম এত সুন্দর লাগছিল দেখতে। কত রকমের ফুলও আছে যেগুলো আমরা জানি না নাম, সবের তো নাম জানি না, কিন্তু অনেক রকম নতুন নতুন ধরনের ফুল দেখলাম, নতুন নতুন ধরনের পাতা দেখলাম, এগুলো দেখেই একদম মন ভরে যাচ্ছিলো, ভীষণ সুন্দর। তার মাঝখানে মাঝখানে প্রচুর ফুল গাছ দেখতে পাচ্ছি। এখানে অর্কিডটা সবথেকে বেশি দেখা যায় ফ্লোরিডাতে। আর অর্কিডের এরকম নয় কি কোনো পার্টিকুলার একটা যে কোনো গাছ থেকেই বেরোয় এরকম নয়, যে কোনো গাছ থেকেই মানে বেরিয়ে যায় অর্কিড দেখি, খুব সহজে আর কি এখানে অর্কিডটা পাওয়া যায়। আর এই ওয়েদারের সাথেই হয়তো খুব ভালো যায় অর্কিডটা, বাঁচে, তাই জন্যেই। কারণ আমার নিজের বারান্দাতেও অনেক অর্কিড ছিল কিছুদিন আগে অবধি। তো অর্কিড, প্রচুর অর্কিড দেখলাম যেগুলো গাছ থেকে এরকম ঝুলছে, মাঝখানে এরকম জলের জায়গা করা আছে। এই যে ওপর থেকে দেখুন কি দারুণ লাগছে, এগুলো পুরো ঝুড়ির মতো ঝুলছে, এত সুন্দর লাগছে দেখতে। মাঝখানে একটা জায়গায় দেখলাম জল করা আছে, তাতে সুন্দর রঙিন রঙিন মাছ ছাড়া আছে। রঙিন মাছ মানে এত সুন্দর রঙিন যে কি বলবো, মনে হচ্ছে এক একজনকে তো তুলি দিয়ে পুরো সোনালি রং করে দিয়েছে, কোনোটায় অরেঞ্জ, অপূর্ব দেখতে মাছগুলো। তার মাঝখানে মাঝখানে আমরা এই রোদেও কিন্তু ফটো তোলা ছাড়িনি, কারণ এই সুযোগ, ওই যে বললাম এত সুন্দর সুযোগটা ছাড়া যায় না, তাই জন্য আমরা কেউ ছাড়িনি সুযোগ, সবাই আমরা একটুখানি ফটোও তুলে নিয়েছি। এই যে আমরা আমাদের এক এক করে পোজ দিয়ে দিয়ে ফটো তোলার সেশন চলছে।
ব্যাস হয়ে গেল। ছাওয়া থেকে বেরিয়ে সেই আমাদের রোদে আসতেই হলো, কারণ ওই ছাওয়ার জায়গাটুকু ওইটুকুই ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে রোদে মানে পুরো বটানিক্যাল যে গার্ডেনটা, সেই গার্ডেনটা অনেকটাই বড় ছিল। তো কিন্তু এত রোদ, এত রোদ যে আমরা আর পেরে উঠছিলাম না, মানে কি কোনো রকমে আমরা ঘুরেছি, মনে হচ্ছিলো আমাদের পা চলছে না, এতটাই গরম লাগছিল। তো ফটো তোলা শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম। দুপুরের লাঞ্চ টাইম হয়ে গেছিলো। আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে সেখানে আমরা লাঞ্চ করতে চলে গেছি। সেখানে গিয়ে আমরা ধোসা অর্ডার করেছিলাম, আর বাকিরা আরও নানান রকম খাবার অর্ডার করেছিল। তো ধোসাগুলো বিশাল বড় ছিল, আপনাদেরকে দেখাই যে কত বড় ধোসাটা ছিল। হ্যাঁ, আমরা দেখে পুরো হাঁ হয়ে গেছি যে বাপরে এত বড় বড় ধোসা, কিন্তু খুব ভালো করেছিল আর কি। তারপর ধোসা টোসা খেয়ে আমরা চারটে ফ্যামিলি গেছিলাম। তো একজনরা ডিসাইড করলো তারা বাড়ি ফিরে যাবে, বাড়ির রাস্তায় তারা রওনা দিয়ে দেবে। আমাদেরও বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা না গিয়ে আমরা বাকি তিনজন ফ্যামিলি আমরা ডিসাইড করলাম কি আমরা আজকে sarasota বিচ যাব, গিয়ে যদি sunset টা আমরা দেখতে পাই, যেটা কাল মিস করে গেছি, তাহলে একবার আজকে আমরা ট্রাই করব। তো আমরা পৌঁছে গেলাম সেখানে, আর সত্যি বলছি বিশ্বাস করুন, না আসলে খুব বড় কিছু মিস করে যেতাম। এসে একদম মন ভরে গেছে এই sunset দেখে। এই আনন্দের যে মুহূর্তটা sunset এর, এইটার কিছুটা অংশ আপনাদের সাথে ভাগ করে নিলাম। তার সাথে সাথে আমাদেরও video করা থাকলো, কারণ পরে যখন কখনো ইচ্ছা হবে দেখতে তখন এই video টা যাতে খুলে দেখতে পাই, কারণ এতটাই অপূর্ব লাগছিল, মানে ভাষায় আমি প্রকাশ করতে পারছি না। কারণ সামনে থেকে যখন দেখছিলাম মনে হচ্ছিলো একটা আগুনের বলকে আমরা জলের মধ্যে ডুবিয়ে দেওয়া হচ্ছে, মানে অসাধারণ অসাধারণ লাগছিল দেখতে, মানে অপূর্ব লেগেছে আমাদের sunset টা। এটা না দেখলে সত্যি ট্রিপটা মনে হচ্ছিলো যে কিছু একটা থেকে যেত, কিছু একটা মিসিং হয়ে যেত। তো সেই জন্য খুব ভালো হলো যে আমরা এটা দেখতে চলে এসেছি। তো এটা দারুণভাবে দেখেছি, ফটো তুলেছি, বেশ অনেকক্ষণ ছিলাম। তবে sunset হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম। sunset শেষ হতেই আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে, কারণ অনেক মানে সন্ধে হয়ে গেছিলো। আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো। স্মৃতির খাতাতে আরও কিছু সুন্দর মুহূর্ত যোগ করলাম, যা আপনাদের সাথে ভাগ করতে পেরে খুব ভালো লাগলো এবং আমারও এই video টা থাকবে মেমোরেবল হয়ে। আমার video টা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও একদম ভুলবেন না।